আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিসের পোশাক? ভারতের আর্মি, তাই তো? ভারত সেনাবাহিনীর একটা পোশাক। তো এটা একটা ইউনিফর্ম। তো এটার মর্যাদা রক্ষা করা কি আমার দায়িত্ব, কর্তব্য? আমার যে দায়িত্ব বা কর্তব্য যেগুলো আছে, আবার নীতি নৈতিকতাও আছে কিছু, ধর্মীয় দিক, রাষ্ট্রীয় দিক, দেশেরও রাজনৈতিক দিকগুলা সবগুলা কি রক্ষা করা আমার জন্য জরুরি কর্তব্য। এই মুহূর্তে পরিস্থিতি মোকাবেলার জন্যে প্রথম ফার্স্ট কাজ হচ্ছে যে নিজের ইমানকে রক্ষা করা। এটা সকল ধর্মেরই পক্ষে একটা উল্লেখযোগ্য দিক। মুসলিম দিক, মুসলিমদের যে কার্যাবলী, হিন্দুদের যে কার্যাবলী বা খ্রিস্টানদের যে কার্যাবলী, অনেক ধর্মীয় দিকে সবার শ্রেষ্ঠ একটা স্থান, সেটা হলো যে নিজের ইমানকে, নিজের সততাকে, নিজের মান মর্যাদা ইজ্জতকে রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করা, জীবন দেওয়া অত্যন্ত জরুরি। মুসলিমদের মধ্যে অপকর্ম বেশি হয় বা হিন্দুদের মধ্যে বেশি হয়, অন্যদের মধ্যে বেশি হয়, এটা একজন আরেকজনের কি করে হে প্রতিপন্ন তো করবেই। যে পরিপূর্ণ জ্ঞান কার মধ্যে, যে শুধু যে কোরআনের পরিপূর্ণ জ্ঞান থাকলে জ্ঞানী হয়, আসলে তার পূর্বের যে কিতাব বাইবেল, ইনজিল, তাওরাত, এই সমস্ত কিতাবের জ্ঞানও দরকার। কেউ যদি বলে কোরআনে কিছু আয়াত, কেউ যদি বলে বাইবেলের, কেউ যদি তাওরাতের বলে যে এটা পরবর্তীতে কি করছে, কেউ সংযুক্ত করছে কোনো কথা, কোনো কথা যুক্ত করছে, কোনো কথা কেটে দিছে, তো ওই ধর্মের কিতাবের লোক অনুসারীরা যদি এটা বলে, তা এই ধর্মের বলবে যে কোরআনের মধ্যে কিছু বেশি হয়ে গেছে, বেশি কম হয়েছে, বেশি হয়েছে। তো সমগ্র যত দামি কিতাবই থাক না কেন, সবচেয়ে ভালো এবং ইম্পর্টেন্ট কথা যে বলতে পারবে সেটাই তো দামি কথা। আসলে এটা নিয়ে যুক্তি দেখায় কি করতে পারতেছি? এই জন্য একত্রিতভাবেই হচ্ছে ইসলাম, অর্থাৎ শান্তি শৃঙ্খলা রক্ষা করা। যে এটা করতে পারবে সেই শীর্ষে। কিছু মিশনে, কিছু গেমসের মধ্যে কিছু বা নিয়মের মধ্যে কিছু ইয়া থাকে যে কোনো একটা ভুল করলে সে প্রথম দ্বিতীয় স্থান অধিকার স্থান করতে পারলো না, সেইখানে যাইতে পারলো না। তো প্রত্যেকটা স্থানে যে ধর্মীয় বিষয়ে যে সবচেয়ে বেশি জ্ঞানী, আবার রাষ্ট্রীয়ভাবে, ধর্মীয়ভাবে, দেশের ভাবে এই সমস্ত দিক দিয়ে যে সবচেয়ে বেশি জ্ঞানী বা সে বেশি জ্ঞান অর্জন করতে পারছে এবং জীবনে তার কোনো অপরাধ নাই, তো সেই হচ্ছে নেতা হিসাবে বিবেচিত। এবং তার কথাও যদি ভালো হয় সেই হচ্ছে কি নেতা হিসেবে বিবেচিত। একটা ইমান রক্ষা করা বা সম্পদ রক্ষা করা উভয়ই জরুরি। তো আমি ইমান রক্ষা বলতে যে প্রথমত অবস্থায় হচ্ছে যে কোরআনের মধ্যে ইউসুফ জোলেখার যে ঘটনাগুলো আছে যেটা উল্লেখযোগ্য, এখানে ইমান বাঁচানোর জন্য কোনটা জরুরি, এটা একটা দিক যে আমি পবিত্র আছি এই জন্য আমার এটা রক্ষা করার জন্য জীবন দেওয়া। কিন্তু একটা মানুষ অপবিত্র হয়ে গেছে অলরেডি, যা পূর্বে সে এখনও জীবিত আছে, তার জন্য তো সে অপবিত্র হয়েই গেছে, তো সেটা গোপনীয়ভাবে হয়ে গেছে, কেউ জানে না। আবার জানে গেলে তার আলাদা, তো তার বিষয়ে আলাদা যে এখনও পবিত্র আছে এবং সবাই জানে এবং সেটা মানুষ মুখে মুখে বলে অপবিত্র, কিন্তু কোনো প্রমাণ দিতে পারে না, তো সে কখনো অপবিত্র না, সে পবিত্রই। ঠিক তেমনইভাবে এটাই যে একজন পবিত্র নতুন প্রজন্ম, নতুন যারা আসছে তারাই পবিত্র, এদের যাতে কোনো অপকর্মে বা এদের ইজ্জতকে হেফাজত করে বাঁচতে পারে, এটা আমার দায়িত্ব। হ্যাঁ, এটাই আমার মূল দায়িত্ব, শান্তি শৃঙ্খলা রক্ষা করা। এবং এটা আমার একটা দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, আর একটা আছে দেশীয় দায়িত্ব, আর একটা আছে ধর্মীয় দায়িত্ব। আর এটা হচ্ছে শুধু আমার অঞ্চলের মধ্যে তা না, আমার বহির্বিশ্বে যত যোগাযোগ নেটওয়ার্ক আছে, এটাও তো আমার অধিকার। আর একটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এই জমিনের মালিককে, এতিম এবং পবিত্র ব্যক্তি যে এই সমস্ত কিছু রক্ষা করতে পারছে, ইমান আমল, ধর্মীয় নিয়মগুলা, রাষ্ট্রীয় নিয়মগুলা, দেশের নিয়মগুলা সবই রক্ষা করতে পারছে, হ্যাঁ, সেই হচ্ছে প্রকৃত হকদার এবং নেতা এবং কি সমস্ত দিক নির্দেশনা দেওয়ার মতো এবং জ্ঞানী, সেই সব কিছুর মালিক হইতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে তার সাইড। কিন্তু আমি দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ এবং যে আমি দেশের জিনিসটা রক্ষা করব, অন্য দেশের উপরে হস্তক্ষেপ করব না, নিজেরটা নিয়ে নিজে সন্তুষ্ট থাকবো। এগুলা আরও অনেক দিকগুলো আছে যেগুলা তাদের আমারও উপরের সিনিয়রের পার্সনের কথা শুনে থাকতে হয়। তারপরেও আমার যতটুকু অধিকার আছে আমি ততটুকু দায়িত্ব পালন করব, কোনো অপকর্মর দিকে যাব না। আমারও সেফটি সিকিউরিটি দরকার, এই জন্য আমারও ছবি তোলা, ভিডিও করা বা অনলাইনের সাথে যুক্ত থাকা এটাও জরুরি। আর কখনো কোনো ভুল দেখলে হ্যাঁ এটাকে অবগতি করা সবাই। যাই হোক, এটাই আমার মেসেজ।